তুমি ওই জানলার দিক থেকে আসো, ওখানে সব তোমার কাঁথা মেলা আছে, তুমি এদিকে আসো, ওখানে কিচ্ছু দেখতে পাবে না এখন। এই এক নেশা হয়েছে ওর, প্রত্যেক দিন জানলার কাছে যাবে আর ওখানে গিয়ে সব ডাকাডাকি শুরু করবে। আর নিচে রিক্সাওয়ালা, সবজিওয়ালা যারা যারাই যাবে তাদেরকে ডাকবে। এই এখন এক হচ্ছে। আর এগুলো পায়ের মধ্যে লেগে যেতে পারে, আর এগুলো খুব শক্ত, দাঁত যেগুলো হয়েছে না সব ভেঙে যাবে।
এদিকে চলে আসো,
ও মা এদিকে আসো মা, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো, মানে লেগে যাবে, লেগে যাবে, চলে আসো। এ না, এটা কি?
তো জানলার কাছে বেশি থাকে না মা,
এ দেখো, এ দেখো, তোমার ঘোড়া দেখো, ঘোড়া, ঘোড়া কই, ঘোড়া কই,
এখন তো তুমি কিছু দেখতেও পাবে না। বর্ষার জন্য কিছু শুকোচ্ছে না, সব এখানে আমাকে মেলতে হচ্ছে ওর জিনিসপত্র।
ঘোড়া কই, ঘোড়া, এই তো ঘোড়া, এই তো ঘোড়া। ওদিকে যায় না মা, জানলার কাছে যায় না, পড়ে যাবে, লেগে যাবে তোমার। এখানে বসে খেলা করো, খেলা করো, এখানে বসে খেলা করো, খেলা করো। তোমার ডান্সিং ক্যাকটাস নাও, নিয়ে খেলা করো,
ওকে সামলাতে সামলাতে আমার পাগলি প্রায় দশা হয়ে গেছে।
বসে বসে খেলা করো। হ্যাঁ, দুষ্টুমি করে না, জানলার দিকে যাবে না, পড়ে যাবে, লেগে যাবে তোমার, তোমার তোমার লেগে যাবে তো।
কে বোঝাবে বলো? ও যদি বুঝতো তাহলে একেবারে।
তা হাতে কি নিয়েছো? দাও, খেলা করো। আবার ওদিকে যায়।
আবার যাচ্ছে
জানলার কাছে কি আছে? জুজু আছে কিন্তু ওখানে, বড় বড় লাল লাল চোখ বার করা জুজু আছে। চলে আসো, চলে আসো, চলে আসো, জুজু আছে ওখানে,
মামা, আসো আসো। আবার তুমি ওখানে যাচ্ছ?
চলে আসো। কি আছে ওখানে? জুজু আছে কিন্তু, চলে আসো।
ও মা তুই আয়,
অনেক কিচ্ছু নেই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কিছু নেই মা,
এই দেখো তোমার ক্যাকটাস দাদা, তোমার ঘোড়া সব এখানে আছে। নাও, এগুলো না, এগুলো না, এগুলো নিয়ে খেলা করো। এই দেখো, কে নেবে?
আসো মা আসো।
ও হো,
ও দেখছো,
ও হো, আবার পদ্মটা।
এইরকম ভাবে চিৎকার করে ডাক।
টুকি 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 কই, টুকি কই, এই তো টুকি, এই তো টুকি, টুকি টুকি করছো তুমি, টুকি টুকি করছো?
কি কই মা?
হ্যাঁ, টুকি টুকি করো তুমি, টুকি টুকি। ও বাবা, টুকি টুকি করে আমার সোনা মাটি টুকি টুকি করছে বুঝি। চলে আসো, পড়ে যাবে। চলে আসো, চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো,
আসো মা, আসো আসো সোনা, সোনা মা, আসো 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 বাবা, আসো সোনা।
পড়ে যাবে ওখানে।
আবার কালকে সকালবেলা, কালকে এখন তো সন্ধ্যে, রাত্রিবেলা কিচ্ছু দেখতে পাবে না মা।
না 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 না, আবার সকালবেলা খেলা করবে
আবার সকালবেলা ওদিকে যাবো আমরা, ওদিকে যাবো। এই দেখো, এই মেয়ে একটা কথা শোনে না।
আবার।
মামা
ওই পর্দা পেছন জুজু আছে কিন্তু, চলে আসো, জুজু আছে ওখানে। ওই আছে জুজু, এদিকে চলে আসো। হালুম আসছে, হালুম, ওখান দিয়ে এক্ষুনি হালুম বেরিয়ে আসবে, হালুম হালুম করবে এক্ষুনি। শোনো মা, চলে আসো, চলে আসো, ওখানে হালুম আছে।
যা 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 যা, বাবার কাছে চলে যাও।
আসো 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 আসো, এসো এসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? খেলা করো, খেলা করো। হ্যাঁ।